মা বাবা আজ খুব সুন্দর করে সেজেছে। মা বাবা অর্থাৎ মা বাবা বৃদ্ধাশ্রম। এখন রাত প্রায় 10টা, চারিদিকে অন্ধকার, দূর থেকে ঝিঁঝি পোকার সুর ভেসে আসছে। এত রাতে এত অন্ধকারের মধ্যেও মা বাবা কিন্তু খুশিতে হাসিতে ঝলমল করছে। ঘড়িতে রাত প্রায় 10টা ছুঁই ছুঁই, বাইরে ঘন কালো অন্ধকার, কিন্তু মা বাবার অন্দরের 60 জন বৃদ্ধ বৃদ্ধা আজ অন্ধকার পেরিয়ে আলোর দিশা দেখেছে। তাদের কলকাকুলিতে, তাদের নানা রকম প্ল্যানিংয়ে আজ মুখরিত মা বাবা। সকাল হলেই যে জামাই ষষ্ঠী, তাই তারা আজ সারাদিন ধরে এই বৃদ্ধাশ্রমকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। যে যে কাজগুলো করে একসময় অনেকের মন জয় করেছে, কিন্তু সময়ের ধুলো ঢেকে দিয়েছিল তাদের সেই গুণগুলোকে। আজ তারা সেই কাজগুলোই আবার নতুন করে করেছে। আর তারা বুঝেছে তারাও মানুষ, তাদেরও গুরুত্ব আছে এই পৃথিবীতে, এবং তারা এখনো বেঁচে আছে এই পৃথিবীতে, তাদেরও অস্তিত্ব আছে এখনো। আলপনা দিয়েছে, কেউ বাগান থেকে ফুল বেলপাতা নিয়ে এসে সুন্দর করে মালা গেঁথে বাড়ির গেটটাকে সাজিয়েছে, কেউ সুন্দর করে আসন তৈরি করেছে মেয়ে জামাইয়ের বসার জন্য। যারা এখনো বাইরে বেরোতে পারে, বাইরে বেরিয়ে হাঁটাচলা করতে পারে, তারা বাজারে গিয়েছিলেন বাজার করতে। অনেক দেখে শুনে ফল, মিষ্টি, জামা কাপড় সব কিনে এনেছেন তাদের আদরের জামাইয়ের জন্য। এবার একটু পেছন ফেরার পালা। আজ থেকে প্রায় 10 বছর আগে শুরু এই মা বাবা বৃদ্ধাশ্রমের পথ চলা। স্বপ্না নতুন চাকরি পেয়েছে আর সবুজ শুরু করেছে ছোট্ট একটা ব্যবসা। তারপর তারা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। তারা দুজনেই অনাথ, তাদের কেউ নেই, তারা মানুষ হয়েছে হোমে। দুজনেই পড়াশোনায় বেশ ভালো ছিল। একটা চাকরির ইন্টারভিউতে তাদের দুজনের দেখা হয়েছিল। তার আগে অবশ্য দুজনেরই হৃদয় ভেঙেছে বেশ কয়েকবার। অনাথ কোনো মানুষকে তো দয়া করা যায়, করুণা করা যায়, কিছুদিন টাইম পাসও করা যায়, কিন্তু সারা জীবনের জন্য জীবন সঙ্গী তো করা যায় না। বেশ কয়েকবার তারা বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে ধাক্কা পেয়ে বুঝেছিল, এই পৃথিবীতে টিকে থাকতে গেলে তাদের প্রথমে নিজের পায়ে দাঁড়াতে হবে। সেই নিজের পায়ে দাঁড়ানোর লড়াইয়ে কোনো এক মুহূর্তে আলাপ হয়েছিল তাদের দুজনের।
স্বাভাবিকভাবেই দুজনেই যেহেতু অনাথ, তাই তারা একে অপরের অনুভূতি অনুভব করতে পেরেছিল খুব সহজেই। তারপরে তাদের এই বিয়ের সিদ্ধান্ত। ছোট্ট একটা বাড়ি ভাড়া করে বিয়ে করেছিল তারা। স্বপ্না চাকরি পেলেও সবুজ পায়নি, তাই সে ব্যবসা শুরু করেছিল, বইয়ের ব্যবসা। একদিন রাতে ট্রেনে স্বপ্না ফিরবে, তাই সে স্টেশনে গিয়েছিল স্বপ্নাকে আনতে। তখনই সে দেখতে পায় একজন বৃদ্ধা চারিদিকে শুধু ফ্যালফ্যাল করে দেখছে, সাথে কেউ নেই। সবুজ আর স্বপ্না এগিয়ে গিয়েছিল সেই বৃদ্ধার কাছে। জিজ্ঞাসা করাতে তিনি বললেন তার ছেলে তাকে তীর্থ করাতে নিয়ে এসেছে, তাকে এখানে দাঁড়াতে বলে ছেলে কোথায় গেছে। কিন্তু প্রায় 4 ঘন্টা হয়ে গেল, ছেলে এখনো ফিরে এলো না। কি করবেন তিনি কিছুতেই বুঝতে পারছেন না। স্বপ্না আর সবুজ চেষ্টা করল ছেলেকে খোঁজ করার। মাইকিং করা হলো, অনেককে জিজ্ঞাসা করা হলো, কিন্তু তার ছেলের খোঁজ মিলল না। তখন সে বৃদ্ধাকে তারা নিজের ভাড়া করা ঘরে নিয়ে এলো। প্রকৃত অর্থে সেদিনই হয়তো জন্ম নিল মা বাবা বৃদ্ধাশ্রম। স্বপ্না আর সবুজের বুঝতে অসুবিধা হয়নি, বৃদ্ধাকে ত্যাগ করেছে তার ছেলে। মিথ্যা বলে বাড়ি থেকে নিয়ে এসে স্টেশনে ছেড়ে গিয়েছে তাকে। এবার অনেক সময় গড়িয়েছে, অনেক মানুষের কাছ থেকে সাহায্য পেয়েছে তারা। বর্তমানের বৃদ্ধাশ্রমের এই বড় বাগান বাড়িটি তারা পেয়েছে তাদের এক দিদিমণির কাছে, যিনি নিজেও থাকেন এই বৃদ্ধাশ্রমে। বর্তমানে 60 জন বৃদ্ধ বৃদ্ধা আছেন এই বাড়িতে। যখনই তারা খবর পেয়েছে কোথাও কোনো বৃদ্ধ বা বৃদ্ধা অত্যাচারিত হচ্ছে, অসম্মানিত হচ্ছে, অবহেলা সহ্য করে কোনো রকমে প্রাণটুকু নিয়ে বেঁচে আছে, তখনই তারা ছুটে গিয়েছে সেখানে। সম্ভব হলে নিয়ে এসে রেখেছে নিজেদের কাছে। চেষ্টা করেছে তাদেরকে সম্মানের সঙ্গে বাঁচিয়ে রাখতে, তাদের সামর্থ্য অনুযায়ী আদর ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে। বেশিরভাগ মা বাবাই এখানে নিজেদের সামর্থ্য অনুযায়ী কাজ করে, নিজের হাতে সাজানো সংসারের মতো। নিজেদের রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা সব নিজেরাই করার চেষ্টা করে একে অপরের সাহায্য নিয়ে। সবুজরা চেষ্টা করেছে এখানে যারা আছেন তারা যেন সম্মানের সঙ্গে থাকতে পারেন, তাদেরকে যেন কেউ অনাথ বলে অবহেলা না করে। তাই এখানে তারা নানা রকম হাতের কাজের ব্যবস্থা করেছে। কাঁথা সেলাই করেন কেউ, কেউ আসন তৈরি করেন, পাটি তৈরি করেন কেউ, অকেশনালি খাবার তৈরি করে বিক্রি করার ব্যবস্থাও আছে এখানে। যেমন শীতের সময় নানা রকম পিঠে তৈরি করে বিক্রি করা হয়। তাই বেশিরভাগ মা বাবাই কিছু কিছু করে উপার্জন করেন।
এ সমস্ত কিছু দেখভাল করে সবুজ আর স্বপ্না। অবশ্য পাড়ার বেশ কিছু ইয়াং ছেলে মেয়েও আছে তাদের সাথে। বেশ কিছু ডাক্তার নার্স আছেন যারা নিজে থেকেই দায়িত্ব নিয়েছেন এই মা বাবাদের। আর একজনের কথা অবশ্য বলা হয়নি, সে হলো সবুজ আর স্বপ্নার আদরের সন্তান দেবদূত, যাকে তারা দত্তক নিয়েছে। নানা রকম আইন কানুনের গণ্ডি পেরিয়ে দেবদূতকে যখন তারা বুকে পেয়েছিল তখন সে মাত্র 3 মাসের। তারপর থেকে 60 জন দাদু দিদার আদরে সে বড় হচ্ছে। উত্তেজনা ভরা রাত কেটে সকাল হলো। লাল রঙের সূর্য রং ছড়িয়ে দিয়ে আলোকিত করলো এই পৃথিবীকে। কিছুক্ষণ পরেই মেয়ে জামাই নাতিকে সাথে নিয়ে দোতলার ছোট্ট ঘর থেকে বেরিয়ে এসে প্রবেশ করল 60 জন মা বাবার আদরের মধ্যে। শুরু হলো জামাই ষষ্ঠীর নানা রকম আচার অনুষ্ঠান। মা বাবারা যেমন তাদের জন্য নানা রকম আয়োজন করেছেন, তারাও তেমন প্রত্যেকটি মা বাবাকে নতুন জামা কাপড় দেওয়ার চেষ্টা করেছে, গাড়ি ভাড়া করেছে, বিকালে সবাই মিলে বেড়াতে যাবে। দেখতে দেখতে সেই মাহেন্দ্র ক্ষণ উপস্থিত হলো। আসনের উপর বসানো হয়েছে জামাইকে, মেয়েকে, নাতিকে। নানাভাবে আদর করা হচ্ছে তাদের, পঞ্চব্যঞ্জন রান্না করে খাওয়ানো হচ্ছে। ওই তো শাঁখ বাজছে, উলু পড়ছে, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করছেন তারা তাদের জামাইকে, মেয়েকে, নাতিকে। কে বলবে এই মানুষগুলো একের সাথে অন্যের রক্তের সম্পর্ক নেই কোনো? এদের খুশি হাসি হইচই ভালোবাসার অত্যাচারে গমগম করতে থাকা বাড়িটাকে দেখে বিশ্বাস করতে ইচ্ছা করছে রক্তের সম্পর্কের বাইরে আরও কিছু আছে। তা হলো ভালোবাসা, তা হলো সম্মান, তা হলো মানুষকে মানুষের মর্যাদা দেওয়ার ইচ্ছা, আর এই পৃথিবীকে কিছু দেওয়ার মানসিকতা। শুভ হোক এবছরের জামাই ষষ্ঠী। সব মেয়ে জামাই মা বাবা ভালো থাকুন, বেঁচে থাকুন সবাই অনেক দিন। আর যাদের মা বাবা বা সন্তান নেই তারা হাহুতাশ করে কষ্ট পাবেন না। নিজের ভালোবাসার আলো ছড়িয়ে দিন এই পৃথিবীর উপর। এই পৃথিবীও আপনাকে কিছু না কিছু দেবে। ভালো থাকুন সকলে। শুধু ভালোবাসা।